তো আমরা যে কথা বলছিলাম যে আমাদেরকে জানতে হবে, এবং জানার বিষয়টি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নির্দেশ দিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আগে জেনে নিন যে আল্লাহ তিনি সত্যিকার, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তার মানে এখানে বলা হচ্ছে যে যে বিষয়ে জ্ঞান অর্জন করবে সেটা আল্লাহ সম্পর্কে জানা, জানার কাজটি সবচেয়ে জরুরি, এরপর আমল করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যারা ঈমান আনে এবং ঈমান আনার পরে যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামিক বিষয়গুলো উম্মার উপরে ধার্য করার পূর্বেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে সর্বপ্রথম যে ওহী করা হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ার মাধ্যমে পড়তে বলা হয়েছে। পড়া মানে জানা। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আমরা চিনি, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ যে কজন ইমাম রয়েছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দুইশত ছাপ্পান্ন হিজরিতে যিনি মৃত্যুবরণ করেছেন, তিনি বলেছেন, তার সহিহুল বুখারী কিতাবের একটি অধ্যায় রচনা করে বলেছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, কথা ও কাজের পূর্বেই কিন্তু জানা। আপনি যে আমলটা করবেন, যে জিকিরটা আপনি মুখ দিয়ে বলবেন, যে কথাটি আপনি বলতে চাইবেন, যে বিষয়ে বলতে চাইবেন, তার আগে আপনি পড়ে নিন, স্টাডি করে নিন, জেনে নিন। তাহলে আসুন আমরা এই বইটির মাধ্যমে ইসলামের যে বেসিক বিষয়গুলো তুলে ধরা হয়েছে, সে বিষয়গুলো প্রশ্নোত্তর আকারে আমরা এক এক করে সেই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরব খুব সংক্ষিপ্তভাবে, এবং আমরা নিজেদেরকে যাচাই করব। আজকেই আপনি নিজেকে যাচাই করতে পারবেন আজকের এই আমাদের লাইভ প্রোগ্রামের মাধ্যমে যে আমি জানি কতটুকু, এবং এই জানাগুলো কি আদৌ আমাদের জন্য প্রয়োজন ছিল। আপনি নিজেকে যাচাই করতে পারবেন যদি মুসলিম দাবিদার হয়ে থাকেন।